কবরের মধ্যে দুইজন ফেরেশতা এসে তিনটা প্রশ্ন করবে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, ঠিক কি না? প্রশ্ন করা হবে তোমার রবকে। যারা রবের আনুগত্য করে জীবন পরিচালিত করেছে গো, সাথে সাথে জবাব দিয়া দিবে রব্বি আল্লাহ। প্রশ্ন করা হবে মান দীনুকা, তোমার দিন কি? দিনের কার্যক্রম ধারাবাহিকতা অনুযায়ী যারা জীবন পরিচালিত করেছে তারা বলবে দিন আল ইসলাম। প্রশ্ন করা হবে ওমান নবিয়ুকা, তোমার নবীকে। নবীর আশিকেরা রে, ও নবীর পাগলেরা, প্রশ্ন করা হবে ওমান নবিয়ুকা, তোমার নবীকে। যেই নবীর ভালোবাসা এই হৃদয়ের মধ্যে একবার জায়গা হয়ে গেছে, যেই নবীর আনুগত্য করলে আল্লাহ খুশি হয়ে যায়, যেই নবীর সুন্নতের ইত্তেবা করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রশ্ন করা হবে ওমান নবিয়ুকা, তোমার নবীকে। নবীর ভালোবাসা, নবীর প্রেম, নবীর প্রতি অগাধ মোহাব্বত যার কলিজায় থাকবে গো, সাথে সাথে জবাব দিবে নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল চাই কি চাই না? জোরে বলি, চাই কি চাই না? হৃদয়ে মুহাম্মদ, বেদনায় মুহাম্মদ, স্মরণে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। চাই কি চাই না? ও যুবক, আওয়াজ দিয়া বলো, চাই কি চাই না? ও মুসলমান, আওয়াজ দিয়ে বলো, নবী চাই কি চাই না? এজন্য কবি কি সুন্দর করে গজল লিখেছেন, হৃদয়ে মুহাম্মদ, বেদনায় মুহাম্মদ, স্মরণে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, সয়েছে কি সয় নাই? তাই ফের ময়দানে নবীজির রক্ত মুবারক দিয়ে ঝরঝরিত হয়ে গেল। দান দান মুবারক ওহুদের ময়দানে শহীদ হয়ে গেল গো। মক্কার অলিতে গলিতে নবীরে কাফের মুশরিকরা খুব অপমান করলো, লাঞ্ছিত করলো, কষ্ট দিল, যন্ত্রণা দিল। দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারক জমিনের মধ্যে পড়ে গেছে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পুরো জাতি ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছে। নবী গো, একটা হুকুম দিয়ে দেন। দয়ার নবী, মায়ের নবী, রহমাতাল লিল আলামিন নবী, আরবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, জিবরাইল, ও জিবরাইল, সব যদি ধ্বংস করে দাও, কার কাছে আমি কালেমার দাওয়াত পৌঁছাবো? আমি যে নবী, এই কথা কার কাছে তুলে ধরব? আমি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা কার কাছে তুলে ধরব রে জিবরাইল? যত কষ্ট দেও আমারে দেও, তারপরেও কাফের মুশরিকদের ধ্বংস আমি চাই না। সুবহানাল্লাহ, ইনি তো আমাদের নবী। সুবহানাল্লাহ বলবেন না? কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমার খুনে লাল তাই ফিরে ভূমি, হৃদয়ে মোহাম্মদ, বেদনায় মোহাম্মদ, স্মরণে মোহাম্মদ, মরণে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। আল্লাহ কবুল করুক, বলে না আমি জোরে বলি আমিন।